মানুষ অনেক কঠিন জিনিসও খুব সহজে পেয়ে যায়, কিন্তু আমার সহজ জিনিসটা পেতেও সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতে হয়। আজ পর্যন্ত জীবনে কোনো জিনিসই সহজভাবে পাইনি, যদিও অনেক বাধা বিপত্তি পেরিয়ে কোনো কিছু পেয়েছি, তাও হারিয়ে ফেলেছি। কোনো কিছু ধরে রাখার ক্ষমতা হয়তো বা আল্লাহ তাআলা আমাকে দেন নাই, এটাই মনে হয় ভাগ্যের লিখন। ভাগ্যের লিখন তার খণ্ডানো যাবে না, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা হাঁস মুরগি ছেড়ে দিলাম, তারপরে খাবারও দিয়ে দিয়েছি। আর এদিকে আমার এই যে হাঁসের বাচ্চাগুলো ফুটতেছে আস্তে আস্তে, যেহেতু গরম মনে হয় একটু ডিমের তাপ কম পেয়েছে, এই জন্য আস্তে আস্তে ফুটতেছে। আর পরে ছাদে গিয়েছিলাম ছাগল ছাড়ার জন্য, গিয়ে দেখি আমার ধুন্দুল গাছে ধুন্দুল ধরতেছে, ড্রাগন গাছে আবার ড্রাগনও ধরতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব গাছেই মোটামুটি ফল ধরতেছে। এই গাছগুলোর আগা কেটে দিয়েছিল স্বামী, তারপর থেকে এই যে ড্রাগন ধরা শুরু করেছে। আর আশেপাশের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর একটা ক্ষেতের ধান কেটে ফেলেছে, তাতেই হাঁস একদম ভর্তি হয়ে গেছে ক্ষেতের ভিতর। আর চতুর্দিকে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। সকালবেলা হাঁটাহাঁটি করলে শরীরটাও ভালো লাগে, তারপর শরীরে ঠান্ডা হাওয়া লাগলে মনটা সতেজ হয়ে যায়। তো আর আমাদের আম গাছে মাশাআল্লাহ এবার অনেক পরিমাণ আম ধরেছে, মানে কল্পনার বাইরে এত পরিমাণ আম ধরেছে। আর দেখেন অবস্থা, ক্ষেত ভরা খালি হাঁস আর হাঁস, এত হাঁস পালি আমরা, মানে কি বলবো। তো যাই হোক, ছাগলগুলো ছেড়ে এখন একটু বাইরে বের করে দিলাম, এদের অত্যাচারে মানে টিকা যায় না। তারপর বিছানাটাও একটু গুছিয়ে নিয়েছি, তারপর আবার ছেলেকেও স্কুলে পাঠিয়ে দিচ্ছি। ছেলে যে সাইকেল নিয়ে যায়, আর আমার মনের ভিতর ধুক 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 করে, মানে কি যে ভয় লাগে, তারপরেও কি আর করা যাবে। তো স্বামীও ডিম গুছিয়ে নিচ্ছিল, পরে আবার স্বামীর জন্য নাস্তা রেডি করে নিচ্ছিলাম, পরোটা ভাজি করতেছিলাম। তো পরোটাটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। স্বামীর খাবার একদমই কমে গেছে, মানে তার পেট নাকি ছোট হয়ে গেছে। তো আবার সাথে ডিম পোচো করে নিচ্ছি। ডিমগুলো এত ছোট ছোট, তো অনেক সময় দেখা যায় অনেক বড় ডিম পাওয়া যায়, আবার অনেক সময় ডিমগুলো ছোট হয়ে যায়। তো যাই হোক, সুন্দর করে ডিমও পোচ করে নিয়েছি, নাস্তা রেডি। তো স্বামীকে নাস্তাটা দিয়ে দিব। তো নাস্তা টাস্তা দিয়ে তারপর হচ্ছে দুপুরবেলা চলে এসেছি রান্নাঘরে। চুলায় কড়াই বসিয়ে তেল, পেঁয়াজ, তারপর হচ্ছে লবণ দিয়ে সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে নিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে সামান্য পানি দিয়ে এখন মশলাটা হচ্ছে কষাবো। তো এখানে হচ্ছে মানে ট্যাংরা মাছ রান্না করব, আলু আর বেগুন দিয়ে।
তো আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছ কিন্তু ভালোই লাগে। আর এদিকে ছেলের জন্য একটু মাংস রান্না করে নিচ্ছিলাম আলু দিয়ে। ছেলে যেহেতু মানে মাছ খেতে চায় না, তো ছেলের জন্য একটু একটু করে মাংস রান্না করতে হয়। আবার মাঝের মধ্যে সবই খায়, এমন না যে কোনো কিছু খেতে চায় না, মানে মন মর্জি, যেদিন ভালো লাগে ওই দিন খায়, আর যেদিন না লাগে ওই দিন খায় না। তো যাই হোক, ওদিকে মাছটা দিয়ে সুন্দর করে কষাতে দিয়ে এদিকে ঝোলের পানিটাও দিয়ে দিলাম মাংসের তরকারিতে। তো এখন একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, আস্তে আস্তে হতে থাক। আর এদিকে হচ্ছে আমার ট্যাংরা মাছটাও কষানো হয়ে গেছে। তো এখন হচ্ছে এর ভিতরে আগে থেকে কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি, আলু আর বেগুন। তো এখন একটু নাড়াচাড়া দিয়ে ভালোভাবে হচ্ছে সবজিটাও কষাবো। তো আস্তে আস্তে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। বেগুন যেহেতু নরম সবজি, অত বেশি মানে ঝোলের পানি দিতে হবে না, কিন্তু আমার ছেলে আর স্বামী এরা তো ঝোল ছাড়া কোনো কিছু চোখেই দেখে না। তো যাই হোক, তরকারিটা হয়ে এসেছে। নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম। ভাগ্নি মানে আমাদের জিসা, তো কিছু ধনিয়া পাতা দিয়ে গিয়েছিল। আর তরকারিটাও হয়ে এসেছে। আর এদিকে হচ্ছে আমি এখন চিচিঙ্গা ভাজি করার জন্য চুলায় কড়াই বসিয়ে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ সব কিছু দিয়ে নিয়েছি। এখন হচ্ছে চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে ভাজিটা করে নেব। আর আমি চিচিঙ্গা ভাজির মধ্যে কিন্তু ডিমও দিব। চিচিঙ্গার ভিতর ডিম দিলে অনেক মজা লাগে, স্বামী খুব পছন্দ করে। তো আমার রান্না বাড়া মোটামুটি এগুলোই ছিল, চিচিঙ্গা ভাজি, তারপর হচ্ছে ট্যাংরা মাছের তরকারি আর ছেলের জন্য মুরগির মাংস। তো এখন আস্তে আস্তে ভাজিটা হতে হতে আমি হচ্ছে বাকি কাজগুলো সেরে নিব। গ্যাসের চুলায় রান্না করার কিন্তু এই একটা সুবিধা আছে, চুলায় রান্না বসিয়ে হাতের কাজগুলো সেরে ফেলা যায়। আমি একটা ডিমও দিয়ে দিয়েছি, এখন হচ্ছে আস্তে আস্তে ভেজে নিব। তো আমার ভাজিটাও হয়ে এসেছে, তো কিছুক্ষণ এখন রেখে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। তো হাতের কাজগুলো এর ফাঁকে ফাঁকে করে নিয়েছি, তারপর খাবার রেডি করে খেতেও বসে গেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা like, comment, share করে দিবেন। আর আমার জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।